হারাম খানা বন্ধ করে দিও, ব্যবসা করো হালাল, কিন্তু ব্যবসার নামে সুদের সাথে জড়িত হইও না, হারাম। সুদ দিবা না, নিবা না, সাক্ষীও থাকবা না। তাহলে যে দিল যেই পরিমাণ অপরাধী, যে নিল সে ওই পরিমাণ অপরাধী, যারা লেখলো সাক্ষী হইল সবাই একই অপরাধী। বলে অপরাধ কি? বলে ছোট অপরাধ, নিজের মায়ের সাথে 24 ঘন্টা জিনার গুনাহ লেখা হবে। নাউজুবিল্লাহ আয়ে না, হারাম খাইয়ে এত মজা পাইছে ও, নাউজুবিল্লাহ আয়ে না। সুদের সাথে যারা জড়িত হবে আল্লাহ তাদের সাথে যুদ্ধর ঘোষণা দিলেন, কারণ তোর মায়ের সাথে তুই জিনার গুনাহ করবি, আমি আল্লাহ তোরে ছেড়ে দিতে পারি না।
ডিয়ার ভিউয়ার্স, তো আপনাদের কাছে হুজুরের, হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরের এই ওয়াজটি কেমন লেগেছে? এই ওয়াজটি আপনারা মন দিয়ে শুনেছেন অবশ্যই, আমি মনে করি যারা মন দিয়ে শুনবে তাদের কাছে অবশ্যই এটি শুনতে ভালো লাগবে এবং শিক্ষণীয় অনেক কিছু আছে, শিক্ষণীয় অনেক বিষয়, যেমন সুদ নিয়ে অনেক সুন্দর অনেক কিছু কথা বলেছেন। এই কথাগুলো আমরা যেন পালন করতে পারি, আমরা যেন সেই রকমভাবে জীবনযাপন করতে পারি, আমরা এই জন্যই ওয়াজ শুনবো, শিক্ষণীয় বিষয়, এই জন্যই শেখার চেষ্টা করব আমরা প্রতিনিয়ত। তো সবাই এরকম ইসলামিক শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করে রাখুন এবং শেয়ার করে দিন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।